ইউটিউবারদের জন্য নূতন সুখবর, তিনটা আপডেট নিয়ে আসছে খুব শীঘ্রই ইউটিউব। তার মাঝখানে প্রথম যে আপডেটটা সেটা হলো, আপনার অনেকেই দেখবেন লো কোয়ালিটির ভিডিও তৈরি করে, I mean তাদের কাছে ভালো ক্যামেরা ফোন থাকে না, তাদের ভালো ফোন নেই, যে কারণে তাদের ঘোলা ক্যামেরা, যে কারণে যখন সে আপলোড করে তখন তখন তার ক্যামেরার অনুযায়ী তার ভিডিও কোয়ালিটি তেমন একটা ভালো আসে না। তো ইউটিউব এবার এমন একটি আপডেট ফিচার নিয়ে আসছে যে আপনার যতই খারাপ ক্যামেরার ভিডিও আপনি করে ইউটিউবে আপলোড করেন না কেন, আপনার ভিডিও যতই খারাপ কোয়ালিটির হোক না কেন, ইউটিউব একটা এআই তরূপ সেটাকে সুন্দর একটা রেজলিউশনে আপনার সামনে প্রেজেন্ট করবে। ধরুন আপনি একটি ভিডিও তৈরি করলেন যেটা আপনার কাছে ভালো ক্যামেরা নেই, তো ঘোলা ক্যামেরা দিয়ে আপনি একটা ভিডিও তৈরি করে সেটা ইউটিউবে আপলোড করলেন। পরবর্তীকালে যখন অন্য মানুষ দেখতে যাবে তখন কিন্তু এখন যেরকম আপনি আপলোড করবেন সেরকম ভিডিও ওখানে শো করবে। কিন্তু এখন আপডেটের পরে এটা আর সেরকম থাকবে না, সেটা একেবারে এক হাজার আশি পিতে শো করবে সর্বনিম্ন, মানে ভালো কোয়ালিটিতে ইউটিউব আপনার সামনে প্রেজেন্ট করবে এআইয়ের মাধ্যমে। এগুলো প্রথম আপডেট। দ্বিতীয় নাম্বার যে আপডেট সেটা হলো, আপনারা অনেকে লাইভ স্ট্রিম করেন, আমরা অনেকেই দেখি লাইভ স্ট্রিমে অনেকের এরকম রুটেটে হরিজন্টাল মুডে থাকে, ভার্টিক্যাল মুডে থাকে না। তো অনেকের এটা আর কি চেঞ্জ করে, মনে করেন আমি একটা লাইভ করছি, এখন বর্তমানে ইউটিউবে যারা লাইভ করে তাদের দেখবেন এই শ্যাডোতে লাইভ ভিডিওগুলো আসে, লম্বা শ্যাডোতে টিকটক প্ল্যাটফর্মের মাধ্যমে লাইভটা শো করে। আমরা কিন্তু চাই, অনেকে যারা ভিডিও গেম খেলে লাইভ স্ট্রিম করে তারা কিন্তু চায় যে এরকম এরকম মুডে এই ভিডিওটা হোক, কিন্তু হয় না, হয় এরকম মুডে। তো এখন ইউটিউব যে নূতন ফিচারটা নিয়ে আসছে এটা এরকম, আপনি ধরেন পিসিতে বা এখন তো বর্তমানে মানুষ টিভিতে অনেকে ভিডিও দেখে ইউটিউবে, আপনি যে ফোন থেকে যে ডিভাইস দিয়ে যে ফরম্যাটে দেখতে চাবেন সেই ফরম্যাটে আপনার সামনে ইউটিউব প্রেজেন্ট করবে। ধরুন আপনি পিসিতে বা কোনো একটা টিভিতে দেখছেন, তাহলে আপনার টিভির শ্যাডোতেই আপনার সামনে লাইভটা শো করবে। আবার ধরুন আপনি ফোনের শ্যাডোতে দেখতে চান, তাহলে আপনি ফোনের শ্যাডোতেই আপনার সামনে টিকটক প্ল্যাটফর্মে শো করবে। সেক্ষেত্রে আপনি লাইভটা যখন করবেন একদম মিডিল বরাবর বসে করার চেষ্টা করবেন, তাহলে আপনার যে ফ্রন্ট ফেসটা সেটা দেখানে দেখানোর শো করার চেষ্টা করবে। এবং তিন নম্বর যে আপডেটটা নিয়ে আসছে, খুবই সুন্দর একটা আপডেট নিয়ে আসছে ইউটিউব। এখন থেকে আপনার নিজস্ব ভিডিও হোক বা অন্যের ভিডিও হোক, সম্পূর্ণ এআই তরূপ তারা নিজেরা এডিট করে দেবে, নিজে ফিল্টার করে দেবে, নিজেরা ভয়েস দিয়ে দেবে, নিজের তরফ থেকে সেখান থেকে আপনাকে আপনি কমান্ড দেবেন যেরকম সে অনুযায়ী আপনাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক পর্যন্ত করে দেবে। মানে আপনার কিছুই করতে হবে না, আপনার জাস্ট ভিডিওটা শর্ট নিতে হবে, ইউটিউবের সেকশনে যাবেন, সেখানে গিয়ে যেমন আমরা টিকটক একটা ভিডিও শর্ট নিয়ে নিয়ে যখন টিকটক প্ল্যাটফর্মে ঢুকি সেখানে অনেক ফিল্টার আসে, ভয়েস ওভার করা যায়, ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগানো যায়, মোটামুটি যেরকম আর কি, ঠিক সেরকমই আপনি যখন একটা টিকটক প্ল্যাটফর্মের যত ভিডিও যেরকম সেকশন পাবেন, এখানে আরও ভালো এআইয়ের মাধ্যমে আরও সুন্দর আপনাকে রিপ্রেজেন্ট করে দেবে। আপনার করতে হবে না, সোজা ইউটিউব আপনাকে নিজে সুন্দর করে এডিট করে সুন্দর করে দরকার হয় যদি আপনি ভয়েস ওভার না দিতে পারেন, আপনি কমান্ড দিবেন যে এই কোয়ালিটির পয়েন্ট যেরকম লেখেন না সেরকম পয়েন্ট লিখে একটা কমান্ড দেবেন যেরকম, সেই অনুযায়ী আপনাকে একটা তারা একটা স্ক্রিপ্ট লিখে একটা ভিডিও ক্লিপ তৈরি করে দেবে। মোটামুটি একটা এআইয়ের থ্রুতে তারা একটা সুন্দর একটা কিছু একটা করতে চাচ্ছে, যারা এআইয়ের মাধ্যমে তারা ইউটিউবটাকে কন্ট্রোল করার চেষ্টা করে। বর্তমানে এআইয়ের দ্বারা ইউটিউব কন্ট্রোল হচ্ছে, অ্যালগোরিদম হচ্ছে সব। তো তারা এটা চাচ্ছে যে শর্টস ফরম্যাটে যেটাই আসুক শর্টসটাকে তারা একটু বড়োভাবে দেখছে। এখন কথা হলো এরা এত কিছু দিচ্ছে, এআইয়ের মাধ্যমে এত কিছু করছে, আদৌ মনিটাইজ হবে কিনা এটা শিওর জানা যাচ্ছে না। তবে এরা এতটুকু সুবিধা আপনাকে দিচ্ছে। মোটামুটি তিনটা আপডেট খুব শীঘ্রই লঞ্চ হয়েছে, আপনি খুব শীঘ্রই আপনি ইউটিউব যে অ্যাপে সে ফিচারগুলো পাবেন। তো এতটুকু দেখানো ছিল, ভালো লাগলে ভিডিওটা লাইক দেবেন, নূতন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নূতন অন্য কোনো ভিডিও নিয়ে।